সকল কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে মধ্যলুদুয়া তুলাতলা যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলেরই মুরব্বী, সকলেরই সম্মানিত জনাব হাজী মোহাম্মদ আতিকুর রহমান সরকার সাহেব, যেহেতু অসুস্থতার কারণে উনি আসতে পারেননি, আমাদের এই সম্মানিত সভাপতি, আমরা ওনার জন্য দোয়া চাবো, দোয়া করব, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন। এই মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি মমিনুল ইসলাম রাজাপুরী, বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম আল কাদেরী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ হযরত মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন খন্দকার, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণ ওয়াজিয়ান মাওলানা কারি আশরাফুল ইসলাম চৌধুরী, নাসিরনগর বিবাড়িয়া, পবিত্র কোরআন ও ইসলামী সঙ্গীত পরিবেশনায় সাবেরিয়া ইসলামিয়া শিল্পগোষ্ঠী চাঁদপুর এবং মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ মামুনুল মিয়াজি সহ উপস্থিত দিলদার, ইমানদার, মুসল্লিয়ান ভাই ও ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, উপস্থিত সাংবাদিকবৃন্দ, মিডিয়া আর ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আসার পথে কিছুক্ষণ আগে ওয়াজ শুনতেছিলাম, গাড়িতে ছিলাম, হুজুর ওয়াজ করতেছিলেন যে আমরা এই শীতের ভিতরে কম্বল, খাতা, লেপ, তোষক গায়ে দিয়ে তারপরও শীত নিবারণ করতে পারি না, কিন্তু আমাদের যাদের বাবা মা, আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে আছেন, তাদের কি অবস্থা আমরা কি একবার ভেবে দেখছি? একবার ভেবে দেখি। আমি যে আমার বাবারে মারে ওই দিন মাটির তলে, 3.5 হাত মাটির তলে রেখে আসছি এক কাপড়ে, আমার তো প্রায় মনে পড়ে, আমার মনে হয় আমার বাবা জিজ্ঞেস করে, জালালউদ্দিন তোকে লেখাপড়া শিখাইলাম, তুই দেশ বিদেশ করলে, আর তুই আমাকে এক কাপড়ে রেখে গেলি, তুই যে আমার খবর নিলি না। আমাদের কি উচিত, এটা কি আমাদের কর্তব্য যে বাবার খবর নেওয়া? আমাদের সকলের কর্তব্য। এখন আর কিছু পারি না পারি, আমরা তো বাবার কবরের পাশে, মার কবরের পাশে, আত্মীয় স্বজনের কবরের পাশে দাঁড়াইতে পারি। আমরা কি দাঁড়াই? আমরা দাঁড়াই না। আজকে আপনি, আমি আমার বাবার মার কবরে, আপনার বাবা মার কবরে আমরা দাঁড়াই না। মনে রাখবেন, আপনার সন্তানরাও দাঁড়াবে না। ওই কবর, কবর এমন একটা জিনিস, এমন ভয়াবহ, যার উপরে মাটি, ডাইনে মাটি, বায়ে মাটি, নিচে মাটি, সেখানে নাই কোনো সঙ্গী সাথী। সেই কবরের কথা, সেই কবরে রেখে আসছে আমাদের বাপ্পাকে, ভাই বোনদেরকে, আত্মীয় স্বজনদেরকে। আমরা কিন্তু তাদেরই বাড়ি ঘর জায়গা জমিন ভোগ করি, অথচ তাদের কবরের পাশে গিয়ে একটু দোয়া করি না, একটু হাত তুলি না। আমরা কিন্তু সবাই জানি, যদি সন্তান তার বাবা মার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে হাত তুলে যদি বলে, আল্লাহ আমার এই বাবা মা ছোটবেলায় আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি এই অন্ধকার কবরে আমার বাবা মাকে তুমি সেইভাবে লালন পালন করিও। এই কথাটা যদি আমরা আল্লাহর কাছে হাত তুলে বলি, আল্লাহ নিশ্চয় আমাদের হাত ফিরিয়ে দেবেন না। উনি ওয়াদা করেছেন, উনি বলেছেন। আবার বাবা মা যদি তার সন্তানের জন্য হাত তোলে, সে হাত খালি ফিরায় না। আপনারা, আমি তো ওয়াজ জানি না, ওয়াজের কথা বলতে চাই না, তবে একটা আপনার ফেরাউনের কথা শুনছেন, ফেরাউনের কথা শুনছেন না? ফেরাউন মুসা আলাইহিস সালাম রে এত কষ্ট দিত, এত কষ্ট, এত বিভিন্ন বিয়ে করত, কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ আমি তো তোমার বান্দা, শুধু বান্দাই না, আমি নাকি তোমার প্রিয় রাসূল।
আমি নাকি তোমার নবী, নবী করে দুনিয়াত পাঠাইছো, আমারে যে ফেরাউন এত কষ্ট দেয়, আল্লাহ তোমার কি একটু খারাপ লাগে না? তুমি কি পারো না একটু মুসারে একটু শিক্ষা দিতে, ইয়ার ফেরাউন একটু শিক্ষা দিতে? তুমি পারো না ফেরাউনকে গজব দিতে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই মুসা, আমি এমন কোন রাত্র নাই যে যেদিন আমি মুসার প্রতি গজব পাঠাই না, আরে সরি, ফেরাউনের প্রতি গজব পাঠাই না।